কি হলো তোমার? দরজার কাছে অমন কাঠের মতো দাঁড়িয়ে আছো কেন? ভিতরে এসো।
আসছি। মানে ঘরটা দেখে অবাক হচ্ছি। আমাদের মাটির ঘরের পর এই পাকা দালান, এই খাট, এই আসবাব, সবকিছু কেমন অচেনা লাগছে, স্বপ্নের মতো।
এটা তো তোমারও ঘর এখন, আর এটা তো কেবল শুরু। তুমি দেখবে মা বাবা তোমাকে নিজের ছেলের চেয়েও বেশি ভালোবাসবে। এই চেয়ারম্যান বাড়িতে তোমার কোনো অভাব থাকবে না জামিল।
আমি জানি রুনা, তোমাদের পরিবারের এই ঋণের কথা আমি কোনোদিনও ভুলবো না। আমার মতো একজন দিনমজুরের ছেলেকে তোমরা এত সহজে জামাই করে নিলে।
আবার ওই এক কথা, ঋণ কিসের? তুমি এখন এই বাড়ির জামাই, মানে এই বাড়িরই ছেলে। আর ভালোবাসার মধ্যে কোনো হিসাব নিকাশ বা ঋণ থাকে না।
তোমার মনটা অনেক বড় রুনা। আমি শুধু ভাবি, এই সম্মানের যোগ্য কি আমি হতে পারবো?
আর এমন কথা বলবে না, তুমি আমার স্বামী, এর চেয়ে বড় পরিচয় আর কিছু হতে পারে না। এখন ওসব ছাড়ো আর এদিকে এসে বসো, তোমার সাথে আমার অনেক কথা বলার আছে।
বলো।
এই যে তুমি হাটে মহাজনের খাতা লেখার কাজটা করো, ওটা আর করার দরকার নেই।
কেন? কাজটা তো ছাড়লে চলবে না। মাস শেষে সামান্য যা পাই তাই দিয়ে তো।
তুমি এখনো আগের কথা ভাবছো কেন? বললাম তো তুমি এখন চেয়ারম্যান বাড়ির জামাই। তুমি ওই হাটে গিয়ে সামান্য কেরানির কাজ করলে লোকে কি বলবে? বাবার সম্মানে লাগবে না?
কিন্তু আমি কাজ না করে বসে থাকবো? সারাদিন করব কি?
কেন? বাবার সাথে বৈঠকখানায় বসবে, গ্রামের বিচার সালিশ দেখবে, জমি জমার হিসাব দেখবে, কত কাজ আছে। মা বলছিল তোমাকে বাড়ির ভিতরের বিষয়গুলো দেখতে দেবে। তোমার আর চিন্তা কিসের?
কিন্তু নিজের রোজগার বলে তো একটা কথা আছে, তাই না?
আমাদের যা আছে তা কি তোমার না? তুমি আর আমি কি আলাদা? বোকার মতো কথা বলো না তো। যা বলছি শোনো, কাল থেকে আর কাজে যাওয়ার দরকার নেই।
ঠিক আছে, তুমি যখন বলছো।
জামিল বাবা, রাতে ঘুম ভালো হয়েছিল? নতুন জায়গা, কোনো অসুবিধা হয়নি তো?
জি আম্মা, খুব ভালো ঘুম হয়েছে, কোনো অসুবিধা হয়নি।
এখানকার চালচলনের সাথে মানিয়ে নিতে একটু সময় লাগবে। যে কোনো দরকারে আমাকে বা তোমার শাশুড়িকে জানাবে, একটুও সংকোচ করবে না, কেমন?
জি আব্বা।
ভাইয়ের তো দেখি লজ্জায় কথাই বেরোচ্ছে না। মা, তুমি প্রথম দিনে এত জেরা করলে নতুন জামাই তো ভয় পেয়ে যাবে। তানিয়া, বড়দের কথার মাঝে কথা বলতে হয় না, চুপ করে খা। জামিল, রুনা তোমাকে বলেছে নিশ্চয়ই, তোমাকে আর ওই মহাজনের আড়তে কাজে যেতে হবে না।
জি আম্মা, বলেছে।
ভালো, বাড়ির জামাই হাটে বাজারে কেরানির কাজ করবে, এটা দেখতে ভালো লাগে না। গ্রামের মানুষ আড়ালে কথা বলবে, তোমার বাবার একটা সম্মান আছে।
আমি বুঝতে পেরেছি আম্মা।
আরেকটা কথা, তোমার হাতে যা টাকা পয়সা আছে সেগুলো আমার কাছে দিয়ে দিও।
আমার কাছে মানে?
হ্যাঁ, এই বাড়ির টাকা পয়সার সব হিসাব আমিই রাখি। তোমার টাকাটাও সংসারের কাজেই লাগবে। তোমার যখন যা দরকার হবে আমার কাছ থেকে চেয়ে নেবে, এতে সংসারের নিয়মটা ঠিক থাকে। কি বলো, ঠিক বলিনি? হ্যাঁ জামিল, মা তো ঠিকই বলছে। তোমার আলাদা করে চিন্তা করার কি দরকার, আমরা তো আছি।
ঠিক আছে আম্মা।
কি দারুণ নিয়ম, এটাকে বলে ঘর জামাই স্পেশাল অফার। আনলিমিটেড থাকা খাওয়া, কিন্তু পকেটে থাকবে খালি মাঠ। তানিয়া, তোকে না আমি চুপ করতে বলেছি? তোর দিন দিন মুখ খুব বাড়ছে।
আহা শাহানা, ছাড়ো না, ও তো ছোট মানুষ, জামিলের সাথে মজা করছে। জামিল বাবা, তুমি ওর কথা কিছু মনে করো না।
না আব্বা, আমি কিছু মনে করিনি। রুনা, শুনছো?
হ্যাঁ বলো।
আমার বন্ধু সেলিমের ছোট বোনের বিয়ে সামনের সপ্তাহে। আমরা বন্ধুরা মিলে ওকে একটা উপহার দেবো ঠিক করেছি। আমার কিছু টাকা লাগবে।
কত টাকা?
হাজার তিনেক হলেই হয়ে যাবে।
আচ্ছা, আমি সময় করে মায়ের কাছ থেকে চেয়ে রাখবো, আর তুমি গিয়েও তো চাইতে পারো।
আমি চাইবো? আমার জমানো টাকাগুলো তো মায়ের কাছে দেওয়াই আছে। আমি গিয়ে চাইলে যদি।
জামিল, তুমি সব বিষয়ে তো পেঁচাও কেন বলো তো? মাই তো সব দেখাশোনা করেন, তুমি কেন এত জটিল করে ভাবো?
জটিল না রুনা, নিজের জমানো টাকা, অথচ সেটা চাইতে আমার নিজের কাছেই ছোট লাগে। মনে হয় যেন আমি ভিক্ষা চাইছি।
কি আশ্চর্য কথা, নিজের মায়ের কাছে চাইতে লজ্জা কিসের? তার মানে তুমি মাকে এখনো পর ভাবো, তাই তো?
না, পর ভাববো কেন, কিন্তু আমার আত্মসম্মানে লাগে।
ধুর, রাখো তো তোমার আত্মসম্মান। এখানে থাকলে ওসব ভাবতে হয় না। আমি চেয়ে রাখবো, তোমাকে আর ভাবতে হবে না। কোথায় যাচ্ছ জামিল?
আম্মা, সেলিম ডাকছিল, ওদের ওদিকটা একটু যাচ্ছিলাম।
এই পাঞ্জাবিটা পরে যাচ্ছ? এটা তো কেমন মলিন হয়ে গেছে। চেয়ারম্যান বাড়ির জামাই এমন সাধারণ পোশাক পরে গ্রামে ঘুরবে, লোকে দেখলে কি বলবে?
কিন্তু আম্মা, এটা আমার খুব আরামের, আর এটাই আমার সবচেয়ে ভালো পাঞ্জাবি।
ভালো হলেই পরা যায় না, সবকিছুর একটা মান রাখতে হয়। রুনা, এই রুনা। কি হয়েছে মা, ডাকছো কেন? দেখ তো তোর স্বামী কি পরে বাইরে যাচ্ছে। আলমারি থেকে ভালো একটা পাঞ্জাবি বের করে দে, যেটা আমি গত হাটের দিন আনিয়েছিলাম, ওটা দে। আচ্ছা দিচ্ছি। জামিল, তুমি একটু দাঁড়াও, আমি পাঞ্জাবিটা নিয়ে আসছি।
কিন্তু আমার এটা পড়তে ইচ্ছে করছে।
তোমার ইচ্ছে অনিচ্ছের চেয়ে বাড়ির সম্মান অনেক বড় জামিল। তুমি এখন শুধু গ্রামের সাধারণ ছেলে নও, তুমি চেয়ারম্যান কামাল সাহেবের জামাই। এটা মাথায় রেখে চলাফেরা করতে হবে। জামিল চুপ করে মাটির দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। রুনা নতুন পাঞ্জাবি নিয়ে আসলে জামিল বাধ্য হয়ে সেটা পরে। তারা সপরিবারে পাশের গ্রামের এক প্রভাবশালী লোকের মেয়ের বিয়ের অনুষ্ঠানে যায়।
চেয়ারম্যান সাহেব, আপনার জামাই তো খুব শান্ত শিষ্ট, মুখ দিয়ে তো কথাই বের হয় না। হ্যাঁ, ছেলেটা খুব ভালো, লক্ষ্মী ছেলে।
হবে না কেন, আমরা যা বলি অক্ষরে অক্ষরে পালন করি, কোনোদিন আমাদের কথার অবাধ্য হয় না।
তা তো হবেই ভাবি, ঘর জামাই রেখেছেন, কথা তো শুনতেই হবে, নইলে পেট চলবে কি করে?
কথাটা পরিষ্কারভাবে জামিলের কানে যায়। তার মুখটা মুহূর্তের মধ্যে ফ্যাকাশে হয়ে যায়। তুমি ওনাদের কথায় কান দিচ্ছ কেন? গ্রামের মানুষের কাজই হলো আজে বাজে কথা বলা।
কিন্তু কথাটা তো একশো ভাগ সত্যি রুনা।
মানে কি বলতে চাও তুমি? এসব কি ধরনের কথা?
আমি বলতে চাই, এই বাড়িতে এই সম্পর্কে আমার নিজের কোনো অস্তিত্বই নেই। আমি কি খাবো, কি পরবো, কার সাথে মিশবো, সব তোমরা ঠিক করে দাও। আমার নিজের জমানো সামান্য টাকাটাও আমার না।
বিয়ের অনুষ্ঠানে এসে এসব কথা বলার মানে কি? চলো তো এখান থেকে, সবাই আমাদের দিকে তাকিয়ে আছে।
রুনা, আমি এভাবে আর থাকতে পারছি না। আমার দম বন্ধ হয়ে আসছে এই সোনার খাঁচায়।
আবার শুরু করলি? কিসের সোনার খাঁচা? কিসের অভাব তোমার? তিন বেলা ভালো মন্দ খাচ্ছ, ভালো পোশাক পরছো, সবাই কত যত্ন নিচ্ছে। গ্রামের কোন ছেলের এমন ভাগ্য হয়? আর কি চাও তুমি?
আমি সম্মান চাই রুনা, নিজের একটা পরিচয় চাই। আমি একজন পুরুষ, কিন্তু আমার কোনো মতামত দেওয়ার বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। আমার মনে হয় আমি একটা পোষা ময়না পাখি, যাকে সুন্দর একটা খাঁচায় আটকে রাখা হয়েছে আর শেখানো বলি বলতে বলা হয়েছে।
তুমি আমাদের ভালোবাসাকে খাঁচা বলছো? আমার বাবা মায়ের স্নেহ যত্নকে অপমান করছো?
আমি অপমান করছি না রুনা, আমি আমার ভেতরের কষ্টটার কথা বলছি। তুমি কি একবারও আমার জায়গায় নিজেকে বসিয়ে দেখেছো?
আমার ভাবার কি আছে? গরিব ঘরের ছেলে ছিলে, একটা ভালো জীবন পেয়েছো। তোমার তো সারা জীবন আমাদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত।
কৃতজ্ঞ? তার মানে এই বিয়েটা আমার প্রতি তোমাদের দয়া?
আমি সেভাবে বলতে চাইনি।
তুমি ঠিক সেভাবেই বলেছ। আজ আমি পরিষ্কার বুঝতে পারছি, এই বাড়িতে আমার জায়গা একজন জামাইয়ের, কিন্তু একজন আত্মসম্মানযুক্ত মানুষের নয়, যার নিজের কোনো কণ্ঠস্বর নেই, যার পরিচয় তার শ্বশুরবাড়ির পরিচয়ে।
তুমি অকারণে তিলকে তাল বানাচ্ছ।
তাই? আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়? চলো আমরা আলাদা থাকি, গ্রামের প্রান্তে একটা ছোট ঘর ভাড়া নিই। আমি আবার আড়তে কাজ শুরু করব, প্রয়োজনে দিনমজুরি করব, আমাদের ঠিক চলে যাবে। তুমি কি আমার সাথে যাবে?
তুমি পাগল হয়ে গেছো? এই চেয়ারম্যান বাড়ি, এই সুখ, এই আরামের জীবন ছেড়ে আমি তোমার সাথে ভাঙা টিনের ঘরে গিয়ে থাকবো? কখনো না। আমি আমার বাবা মাকে ছেড়ে এই সম্মান ছেড়ে কোথাও যাব না।
আহ, আমি আমার উত্তর পেয়ে গেছি রুনা।
সকাল থেকে কোথায় ছিলে? তোমাকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না।
আম্মা, পাশের গ্রামের বাজারে গিয়েছিলাম। ওখানে নতুন একটা পাটের আড়ত খুলেছে, ওরা একজন ম্যানেজার নেবে। আমি কথা বলতে গিয়েছিলাম।
ম্যানেজার মানে তুমি চাকরির জন্য গিয়েছিলে? আমাকে একবার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করনি?
আমি শুধু কথা বলতে গিয়েছিলাম, চাকরিটা হলে তারপর আপনাদের জানাতাম।
কিসের চাকরি? এখানে তোমার কিসের অভাব? আর ওই পাশের গ্রামের লোকে আমাদের নিয়ে কি বলবে? বলবে চেয়ারম্যান সাহেবের জামাই পরের আড়তে চাকরি করে। আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিতে চাও তুমি?
কিন্তু আম্মা, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজের একটা পরিচয় তৈরি করতে চাই।
তোমার পরিচয়ের কথা, তোমার ভালো মন্দের কথা আমরা ভাববো, তোমাকে ভাবতে হবে না। আমি যা বলছি মন দিয়ে শোনো। ওই চাকরির চিন্তা মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দাও। তুমি কোথাও কাজ করবে না। জামিল আর কোনো কথা না বলে চুপচাপ নিজের ঘরের দিকে চলে যায়। শাহানা বেগম রাগে গজগজ করতে থাকেন।
রুনা, আমি একটা শেষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
কি সিদ্ধান্ত? আবার কি নতুন নাটক শুরু করতে চাচ্ছ?
আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
কি বললে? কোথায় যাবে তুমি? তোমার যাওয়ার জায়গা আছে নাকি?
জানি না কোথায় যাব, আপাতত সেলিমের সাথে থাকবো। পাশের গ্রামের ওই চাকরিটা আমি করব, তারপর ধীরে ধীরে নিজের একটা মাথা গোঁজার ঠাঁই করে নেব।
আর আমি? আমার কথা তুমি একবারও ভাবলে না? লোকে কি বলবে?
লোকের কথাই তো তুমি সবসময় ভেবে এসেছো, নিজের ভালোবাসার মানুষটার কথা তো কোনোদিনও ভাবলে না। আমি শেষবারের মতো তোমাকে জিজ্ঞেস করছি রুনা, তুমি কি আমার সাথে যাবে? আমরা একসাথে সবটা সামলে নেব, আমার উপর বিশ্বাস রাখো।
আমি পারবো না জামিল, আমি এই জীবন ছাড়তে পারবো না। আমার বাবা মায়ের সম্মান আমি নষ্ট করতে পারবো না।
আমি জানতাম। ঠিক আছে, তুমি তোমার সম্মান আর আরাম নিয়ে ভালো থাকো।
জামিল তার সামান্য কিছু জামা কাপড় একটা কাপড়ের পুটলিতে ভরতে শুরু করে। রুনা বিছানায় বসে কাঁদতে থাকে। তাহলে তুমি যাবেই? নিমক হারাম, দুটো ভালো করে খেতে দিলাম, আর এখন আমাদেরই মুখে চুনকালি মাখিয়ে চলে যাচ্ছ।
আমি কারো মুখে চুনকালি মাখাইনি আম্মা, আমি শুধু আমার হারিয়ে যাওয়া আত্মসম্মানটা খুঁজতে যাচ্ছি।
জামিল বাবা, আরেকবার ভেবে দেখো, মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নিও না, পরে আফসোস করবে।
অনেক ভেবেছি আব্বা, এখানে থাকলে সারা জীবন আফসোস করতে হবে, আমাকে যেতেই হবে।
ভাইয়া, তুমি যেটা করছো সেটা একশো ভাগ ঠিক করছো। নিজের জন্য যে বাঁচতে পারে না তার বেঁচে থাকার মরে যাওয়া সমান। যেখানে সম্মান নেই সেখানে থেকো না। শাহানা বেগম তানিয়ার দিকে রাগী চোখে তাকান। জামিল তানিয়ার দিকে তাকিয়ে একটু কৃতজ্ঞতার হাসি দিয়ে বাড়ি থেকে চিরদিনের জন্য বেরিয়ে যায়। আপু, এখনো ভাইয়ার কথা ভেবে একা একা বসে থাকিস? তুই বুঝবি না তানিয়া, এই বিশাল বাড়িটা এখন কেমন খা খা করে। সবকিছু আছে, কিন্তু বুকের ভেতরটা একদম ফাঁকা, কোনো শান্তি নেই। শান্তি তো তুই নিজেই গলা টিপে মেরেছিস। যখন জামিল ভাই তোকে একসাথে লড়াই করার জন্য হাতটা ধরতে বলেছিল, তখন তো তুই আরামের বিছানার কথা ভাবছিলি। আমি কি খুব বড় ভুল করে ফেলেছি? ভুল না আপু, তুই অন্যায় করেছিস। সেদিন হাটে সেলিম ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল। কি বললো সে? জামিল কেমন আছে? কোথায় থাকে? কি করে? সেলিম ভাই বলল, জামিল ভাই দিনকে দিন আর রাতকে রাত বানাচ্ছে, আড়তের কাজ করে, আবার রাতে বাজারের হিসাব লেখে। পাশের গ্রামে নদীর ধারে একটা ছোট টিনের ঘর ভাড়া নিয়েছে, নিজে রান্না করে খায়। অনেক কষ্ট করছে, কিন্তু মুখে নাকি হাসিটা এখনো লেগে আছে, কারণ জীবনটা এখন তার নিজের শর্তে চলছে। ও আমার সাথে একবারও যোগাযোগ করার চেষ্টা করলো না। কেন করবি? যে ওর কষ্টের সময় সঙ্গী হতে চায়নি, তার কাছে ফিরে আসার কি কারণ থাকতে পারে? সম্মান শুধু বড় বাড়িতে থাকে না আপু, একসাথে কষ্ট করে একটা মাটির ঘর বানানোর মধ্যেও সম্মান থাকে। তুই সেটা বুঝিসনি।
দোস্ত, তুই এভাবে দিনরাত খাটলে তো শরীর ভেঙে পড়বে, নিজের দিকেও তো একটু তাকাতে হবে। আর কয়েকটা মাস কষ্ট করতে হবে সেলিম, তারপর মহাজনের থেকে কিছু টাকা ধার করে নদীর ওপারে এক টুকরো জমি কিনবো, নিজের একটা ভিটা বানাবো। ভাবির কথা এখনো মনে পড়ে? হ্যাঁ, মনে তো পড়বেই। ওকে ভালোবেসেই তো ঘর জামাই হয়েছিলাম, কিন্তু ভালোবাসা মানে তো নিজের আত্মাকে বিক্রি করে দেওয়া নয়। তুই কি এখনো চাস যে ভাবি ফিরে আসুক? আমি চাই ও যেন নিজের ভুলটা বুঝতে পারে, ও যেন বুঝতে পারে পরের ধনে জোরদারি করার চেয়ে নিজের এক মুঠো চালের ভাতে কত বেশি শান্তি। যদি কোনোদিন সে এটা বুঝে আমার এই ভাঙা ঘরে আসতে চায়, তাহলে আমার দরজা ওর জন্য সবসময় খোলা থাকবে।
রুনা, তুমি এখানে?
আমি কি ভেতরে আসতে পারি? জামিল হতভম্ব হয়ে সরে দাঁড়ালে রুনা ঘরে ঢুকে। সেলিম পরিস্থিতি বুঝতে পেরে বেরিয়ে যায়। এটা তোমার ঘর?
হ্যাঁ, আমার শান্তির জায়গা।
আমি খুব বড় ভুল করে ফেলেছিলাম জামিল। আমি বুঝতে পারিনি সম্মান জিনিসটা কত দামি। ওই বড় বাড়িটা, ওখানকার আরামায়েশ আমাকে এক মুহূর্তের জন্য শান্তি দিতে পারিনি। আমি প্রতিদিন প্রতি মুহূর্তে তোমার অভাব অনুভব করেছি।
তুমি এখানে কেন এসেছো রুনা?
আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি আর বলতে এসেছি, আমি তোমার সাথে থাকতে চাই, তোমার এই টিনের ঘরেই থাকতে চাই, তোমার কষ্টের সঙ্গী হতে চাই। আমি সব ছেড়ে সবার অমতে চলে এসেছি।
তুমি তোমার বাবা মাকে ছেড়ে?
আমি আমার স্বামীকে বেছে নিয়েছি জামিল। তুমি কি আমাকে আরেকটা সুযোগ দেবে?
এই ঘরটা এতদিন শুধু একটা টিনের চালা ছিল রুনা, আজ তুমি আসায় এটা আমার বাড়ি হয়ে গেল।
কেটে যায় আরো দুই বছর। নদীর ওপারে জামিলের নিজের জমিতে নতুন টিনের বাড়ি হয়েছে। বাড়ির সামনে সুন্দর উঠান, সাথে সবজির বাগান। আমাদের নিজেদের একটা ভিটা হয়েছে, নিজেদের বাড়ি।
আমাদের দুজনের পরিশ্রমে হয়েছে রুনা। তুমি যে গ্রামের স্কুলে মাস্টারিটা নিলে, তারপর থেকে আমার লড়াইটা আরো অনেক সহজ হয়ে গেছে। আমরা একসাথে পেরেছি।
আমি কোনোদিন ভাবিনি নিজের রোজগার করে এত আনন্দ পাবো। মা তো বলতো মেয়েদের কাজ করার দরকার নেই, তাতে সম্মান কমে।
এখন তোমার মা কি বলেন?
এখন মা বলেন আমার মেয়ে গ্রামের দশটা ছেলের চেয়ে বেশি সম্মানের সাথে বাঁচে। মা, বাবা, তোমরা
কেমন আছিস তোরা?
ভালো আছি আব্বা, আপনারা ভালো আছেন?
বাড়িটা তো খুব সুন্দর করে গুছিয়েছিস তোরা। ছোট কিন্তু দেখলেই মনটা শান্তিতে ভরে যায়।
আমাদের দুজনের পরিশ্রমে গড়া ছোট্ট একটা শান্তির নীড় আম্মা।
আমি সেদিন তোমাকে বুঝতে পারিনি জামিল। আমি ভেবেছিলাম টাকা পয়সার ক্ষমতা থাকলেই সম্মান পাওয়া যায়, কিন্তু আমি বুঝিনি একজন মানুষের জন্য তার আত্মসম্মান আর নিজের পরিচয়ের দাম অনেক বেশি। আমাকে ক্ষমা করে দিও বাবা।
যা হয়ে গেছে তা নিয়ে ভেবে আর লাভ নেই আম্মা। আপনারা আমাদের বাড়িতে এসেছেন, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া।
আমার মেয়েটাকেও তুমি পুরোপুরি বদলে দিয়েছো। ও এখন কত আত্মবিশ্বাসী, কত স্বাবলম্বী। ও এখন নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখেছে।
রুনা বরাবরই এমন ছিল আম্মা, শুধু নিজেকে চেনার সুযোগ পায়নি।
আমি কিন্তু সেদিনই বলেছিলাম জামিল ভাইয়া হীরার টুকরো, আমার কথা তো কেউ শুনলেই না।